হ্যালো ফ্রেন্ডস, আমি দাঁড়িয়ে রয়েছি গুয়াহাটি স্টেশনে। হাওড়া থেকে আমার যাত্রা শুরু হয়েছিল, যাচ্ছি উদীয়মান সূর্যের দেশে বা ভারতের গ্রিনল্যান্ড যাকে বলা হয়। নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলতে চাইছি। আমি যাচ্ছি অরুণাচল প্রদেশ এবং এই অরুণাচল প্রদেশের যাত্রা পথে যা যা এক্সপিরিয়েন্স হবে সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবধান, গাড়ি যাচ্ছে। এই হচ্ছে আসাম ট্যুরিজমের অফিস। দেখো এখানে প্রচুর গাছপালা আসামে।
দোলনা থাকতো, আমার দোলনা খেতে কি ভালো লাগে।
হুম, প্রাচীন বটবৃক্ষ। শান্তিনিকেতনের গাছটা দেখেছো?
আমি ও মা, মনে আছে আমি অশ্মি আকাশ ওরা সব এটা ধরে তুলছিল।
পাপড়ি ট্রাই করছে একটু এ ধরে ঝোলার, ঝুড়ি ধরে ঝোলার চেষ্টা চালাচ্ছে কিন্তু পারলো না। এখানে নদীর ধারে আমরা যাচ্ছি সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু অনেকে আটকে দিয়েছে। আমি একটা পাশের রাস্তা দিয়ে চলে এলাম। সারা রাস্তা জুড়ে বড় বড় পাথর পড়ে আছে। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। নদীটা সামনে দেখতে পাচ্ছি দূরে। আমার সঙ্গে যারা ছিল ওদেরকে আটকে দিয়েছে মনে হচ্ছে, এখনো এসে পৌঁছালো না। দশ মিনিট আগে অরুণাচলে ছিলাম, এখন হাঁটতে হাঁটতে আসামে ঢুকে পড়েছি।
কোথায় চলেছি আমি নিজেই জানি না। বড় বড় ঘাস দুদিকে, আর মাঝখানে এই পাথর, বড় বড় পাথর ফেলে দেওয়া রাস্তা। অবশেষে এসেছি মনে হচ্ছে। আর ওখানে দাঁড়িয়ে আছে মেঘা। এই বন জঙ্গলের মধ্যে দিয়ে ধুলোয় ধুলো চারিদিক, কোথায় চলেছি জানি না। এখানে প্রচুর কুল গাছ রয়েছে দেখছি। বছরের শেষ দিনে এবার কিসের পাল্লায় পড়ি কে জানে। এই বন জঙ্গল চারিদিকে। বেরিয়েছি বাবা, কাছেই মনে হচ্ছে নদী। এখানে এখন পিকনিক চলছে থার্টি ফার্স্টের। জঙ্গল থেকে বেরোতে পেরে বেঁচেছি।
এই নদীটার কি নাম? জিয়া ভরেলি। ও আচ্ছা। শুনলাম এখানে এক মাস আগে নদীর ধারে নাকি বাঘ এসেছিল। যারা আমরা নিশ্চিন্তে ভালোভাবে গেছি, আবার ফিরেও এসেছি, বাঘের খপ্পরে পড়তে হয়নি।